আসসালামু আলাইকুম। বিদেশে অবস্থানরত ব্যক্তি নিজ বাড়িতে কুরবানি করতে পারবেন? যারা জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে নিজেদের নিত্য প্রয়োজনীয় খরচ ছাড়া অতিরিক্ত 7.5 তোলা সোনা বা এর সমমূল্য মালিক হয়, হানাফি মাযহাব অনুযায়ী তাদের উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানিদাতা যে বিদেশে বা এলাকায় অবস্থান করেন তার জন্য ওই দেশে বা এলাকায় কুরবানি করা জরুরি নয়, বরং তার তত্ত্বাবধানে ও নির্দেশ ক্রমে তার নামে পৃথিবীর যে কোনো জায়গায় কুরবানি করা হলেই তার পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। তাই ঢাকায় অবস্থান করে গ্রামে এবং প্রবাসে অবস্থান করে নিজ দেশে নিজ গ্রামে কুরবানি দিলে কুরবানি আদায় হবে। কুরবানি দাতা ও কুরবানির পশু বিভিন্ন স্থানে থাকলে কুরবানি দাতা ঈদের নামাজ পড়া বা না পড়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের জামাত হয়ে গেলে পশু জবাই করা যাবে। কুরবানি শব্দটি কুরবুন মূলত ধাতু থেকে নির্গত, অর্থ হল নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট জন্তুকে একমাত্র আল্লাহ পাকের নৈকট্য ও সন্তুষ্টি পাওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট সময়ে নির্ধারিত নিয়মে মহান আল্লাহ পাকের নামে জবাই করাই হলো কুরবানি। কুরবানি ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। কুরআনে আল্লাহ তাআলা নামাজের সাথে যুক্ত করে কুরবানি করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি তোমাকে কাউসার দান করেছি, সুতরাং তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো, নিশ্চয়ই তোমার প্রতি শত্রুতা পোষণকারীর নির্বংশ। সূরা কাউসার 1 থেকে 3 নম্বর আয়াত। আর কুরবানির উটকে আমি তোমাদের জন্য আল্লাহর অন্যতম নিদর্শন বানিয়েছি, তোমাদের জন্য তাতে রয়েছে কল্যাণ। সুতরাং সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় সেগুলির উপর আল্লাহর নাম উচ্চারণ করো। যখন সেগুলি কাত হয়ে পড়ে যায় তখন তা থেকে খাও। যে অভাবী মানুষের কাছে হাত পাতে না, বরং এবং যে অভাবী চেয়ে বেড়ায় তাদেরকে খেতে দাও। এভাবে আমি ওইগুলোকে তোমাদের অনুগত করে দিয়েছি।
যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহর কাছে পৌঁছায় না এগুলোর গোশত ও রক্ত, বরং তার কাছে পৌঁছায় তোমাদের তাকওয়া। এভাবেই তিনি যে সবকে তোমাদের অধীন করে দিয়েছেন তাতে তোমরা আল্লাহর তাকবীর পাঠ করতে পারো, এই জন্য যে তিনি তোমাদেরকে হিদায়েত দান করেছেন। সুতরাং তুমি সৎকর্মশীলদের সুসংবাদ দাও। সূরা হজ আয়াত 36 থেকে 37। জাযাকাল্লাহু খায়ের।